Hello guys, good morning. এই যে দেখুন, এটা কি দেখি দেখি একটু।
লোহা চুম্বক,
এখানে রয়েছে চুম্বক, এই চুম্বক দিয়ে লোহা কুড়াচ্ছে। এই যে দেখুন কতগুলো লোহা পেয়েছে, এই যে চুম্বক দিয়ে কুড়ানো লোহা এগুলো। আর এই যে দেখুন আমাদের লোহা কুড়ানিকে, এই যে কোনো কাজকর্ম না পেয়ে লাস্ট অবধি লোহা কুড়ানির পথ বেছে নিয়েছে আমাদের ঋষভ ঠাকুর। কারণ তার বই পড়তে ভালো লাগে না, সকাল সকাল তার জন্য লোহা কুড়ানির কাজে শুরু হয়ে গেছে সে। এই যে দেখুন কিভাবে লোহাগুলোকে বের করছে এখান থেকে। এই যে এই যে লোহাগুলোকে বের করছে চুম্বকের থেকে।
এটা লোহা না রে
এই যে দেখুন, এই যে লোহা কুড়ানি, এখন লোহা কুড়াচ্ছে। আর কয়দিন পর থেকে পুরানা বই খাতা, টিন ভাঙা, লোহা ভাঙা এগুলো নেওয়ার জন্য সাইকেল করে যাবে এবং হাঁক পাড়বে। এই আছে পুরান টিন ভাঙা, লোহা ভাঙা বই খাতা। এই যে তার জন্য এখন আগের থেকে ট্রেনিং দিচ্ছে, কারণ বর্তমানে পড়াশোনা করে কোনো লাভ নেই, চাকরি বাকরি তো হবে না। তার জন্য আগের থেকে লোহা কুড়ানির ট্রেনিংটা দিয়ে রাখছে যাতে ভবিষ্যতে কাজে লাগে। এই যে দেখুন,
আরে আমি লোহা গুলা বেচবো, টাকা জমাবো,
তারপরে তারপরে সেই টাকা দিয়ে কি হবে?
টাকা দিয়ে আমি তোর দোকানে খাবো।
হ্যাঁ, কেন আইফোন কেনার শখ আছে যে, ওইটা বললি না।
হ্যাঁ, তোর দোকানে খাবো, আইফোন কিনবো।
এই যে চলুন সেই আমাদের লোহা কুড়ানো ঋষভ ঠাকুরের কাছ থেকে আমরা কিছু বক্তব্য শুনে নেই। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এইভাবে লোহাগুলো কুড়াচ্ছে।
বলতে মুখ দিয়ে পানি দিচ্ছে।
বলো ঋষভ ঠাকুর, তোমার বাড়ি কোথায়?
এইখানে
এইখানে বলতে তোমার বাড়ির জায়গাটার নাম কি?
পূর্ব মল্লিকপাড়া।
পূর্ব মল্লিকপাড়া। তুমি এই যে লোহা কুড়াচ্ছ, এই লোহা কুড়ানোর কাজ কতদিন থেকে করছো?
হ্যাঁ, একশো
একশো দিন থেকে? একশো দিন থেকে করছো। আচ্ছা আচ্ছা, মোটামুটি তিন সাড়ে তিন মাস থেকে লোহা কুড়ানোর কাজ করছে। তুমি এতদিনের মধ্যে কতগুলো লোহা জমিয়েছো?
একশো
একশো কি?
একশোটা
একশোটা লোহা জমিয়েছো। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে লোহা তুমি কুড়িয়েছো, এই লোহার বাজার মূল্য কত আছে বর্তমানে?
বাজার মূল্য এক
মানে বাজারে বিক্রি করতে গেলে তুমি কত টাকা পেতে পারো?
এক লাখ আর এক লাখ, দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, চব্বিশ লাখ।
এক লাখ টাকা পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা দেখলেন এই যে লোহা কুড়ানো ঋষভ ঠাকুর কিভাবে লোহা কুড়াচ্ছে। তো আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। এরপরে আবার আসবো কোনো এক নতুন কোনো জীবিকার সন্ধান নিয়ে। এই যে দেখুন লোহা কুড়াচ্ছে। ধন্যবাদ সবাইকে।
আর।